মাসিকের সময় চাকা চাকা রক্ত আসা পরিমাণে কম আসা কয়েক মাস পর পর মাসিক হওয়া মাসিকের সময় অতিরিক্ত পরিমাণ ব্লিডিং এটা কি বাচ্চা নিতে কোনো অসুবিধা হবে কিনা মাসিকের সময় চাকা চাকা রক্ত কেন আসে বাংলাদেশে গড়ে পাঁচজন নারীর মধ্যে একজন নারী কখনো কোনো না কোনো সময়ে বন্ধাত্মের কারণ হয়েছে বন্ধাত্ম মূলত দুই ধরনের এক প্রাইমারি ইনফার্টিলিটি যখন একজন নারী কখনোই গর্ভধারণ করতে পারে নাই কমপক্ষে এক বছর চেষ্টা করার পরে সেকেন্ডারি ইনফার্টিলিটি যখন একজন নারী পূর্বে গর্ভধারণ করেছে কিন্তু পরে আর গর্ভধারণ করতে পারছে না গবেষণায় দেখা গেছে বাংলাদেশের প্রেক্ষিতে মহিলাদের বন্ধাত্বের প্রাইমারি ইনফার্টিলিটির ক্ষেত্রে তিন থেকে চার পার্সেন্ট হয়ে থাকে এবং সেকেন্ডারি ক্ষেত্রে পনেরো থেকে বিশ পার্সেন্ট হয়ে থাকে বাংলাদেশের প্রেক্ষিতে পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট নারী কোনো না কোনো ধরনের গর্ভধারণের সমস্যা রয়েছে কারণের মধ্যে রয়েছে বেশি বয়সে বিয়ে করা বা দেরিতে বাচ্চা নেওয়া যদি পলিসিস্টিক অভারেন সিন্ডম বা পিসিওস এর সমস্যা থাকে স্থূলতা যদি থাকে টিউব ব্লক বা ইনফেকশন যদি থাকে হরমোন জনিত কোনো সমস্যা যদি থাকে জরায়ুতে কোনো ধরনের ইনফেকশন ত্রুটি বা সিস্ট থাকলে চাকা চাকা মাসিক বলতে আমরা কি বলছি রক্ত জমাট বা বড় বড় রক্তপিণ্ড সহ মাসিক হচ্ছে বা অস্বাভাবিক রকমের ভারী রক্তপাত হচ্ছে চাকা চাকা মাসিক কেন এক নম্বর হরমোনাল জনিত সমস্যা মাসিক চক্র হরমোন দ্বারা নিয়ন্ত্রণ থাকে অ্যাস্ট্রোজেন এবং পেস্ট্রন হরমোনের ভারসাম্যহীনতার কারণে মাসিক চক্রের পরিবর্তন ঘটে এতে করে দেখা যায় অতিরিক্ত পরিমাণ ব্লিডিং হচ্ছে চাকা চাকা মাসিক হচ্ছে বা মাসিক অনিয়মিত হয়ে যায় দুই নম্বর পলিসিস্টিক অবারিয়ান সিন্ড্রোম বা পিসিএস এর সমস্যা যদি থাকে সেক্ষেত্রেও মাসিক অনিয়মিত হয়ে যায় হরমোন ইম্বেলেন্স তৈরি হয় ডিম্বাণু ঠিকঠাক মতনে তৈরি হয় না সেক্ষেত্রেও মাসিক এক থেকে তিন মাস পর পর হতে পারে চাকা চাকা মাসিক হতে পারে মাসিকের সময় অতিরিক্ত পরিমাণ ব্লিডিং হতে পারে তিন নম্বর থাইরয়েডের সমস্যা থাইরয়েড গ্রন্থির সমস্যা হাইপার থাইরয়েডলিজম বা হাইপার থাইরয়েডিজমের সমস্যা হলে মাসিকের সময় অস্বাভাবিকতা তৈরি হয় সেক্ষেত্রে চাকা চাকা মাসিক বা অতিরিক্ত পরিমাণ ব্লিডিং হতে পারে চার নম্বর চেস বা মানসিক চাপ অতিরিক্ত পরিমাণ মানসিক চাপের কারণে মাসিক চক্রের পরিবর্তন ঘটে মাসিক আস্তে আস্তে দেরিতে হয় এক সময় দেখা যায় তিন থেকে চার মাসে হতে পারে ব্লিডিংটা অনেক বেশি বৃদ্ধি পেতে পারে চাকা চাকা মাসিক হতে পারে নম্বর অতিরিক্ত ওজন এবং খাদ্য অভ্যাস ওজন পরিবর্তন হয় তিন চার মাস পর পর মাসিক হতে পারে মাসে কয়েকবার মাসিক হতে পারে চাকা চাকা মাসিক হতে পারে মাসিকের সময় অতিরিক্ত পরিমাণ খরণ হতে পারে এ ধরনের সমস্যায় যদি সম্মুখীন হন তাহলে কিছু মেডিকেল টেস্ট করে নিতে পারেন এক নম্বর হচ্ছে সিবিসি পরীক্ষা করে দেখে নিতে পারেন শরীরে কোনো ইনফেকশন বা রক্তের কোনো ঘাটতি রয়েছে কিনা দুই নম্বর তলপেটে পেটের একটা গ্রাম করে দেখে নিতে পারেন জরায়ুতে কোনো ধরনের ইনফেকশন রয়েছে কিনা বা পলিসিস্টিক অভারিয়ান রয়েছে কিনা এছাড়া সাথে কিছু হরমোন পরীক্ষা করে দেখে নিতে পারেন থাইরয়েড হরমোনের মধ্যে টিএসএস এফ টি ফোর করে নিতে পারেন রিপ্রোডাক্টিক হরমোনের মধ্যে এলএস এফএসএস কালেক্টিং হরমোন এবং টেস্ট হরমোন দেখে নিতে পারেন এছাড়া হচ্ছে অ্যাড্রিনাল হরমোনের মধ্যে কোট আপনি দেখে নিতে পারেন চাকা চাকা মাসিক হলে আপনি কি করবেন চাকা চাকা মাসিক যদি এক থেকে তিন মাস অব্দির বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই একজন গাইনোকোলজি ডক্টরের পরামর্শ নিতে হবে বা পিসিওডি কোনো সমস্যা রয়েছে কিনা সেই জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করে খাবার দাবার ঘুম এক্সারসাইজ ঠিকঠাক করতে হবে আপনার ওজন যদি বেশি থাকে তাহলে অবশ্যই ওজন নিয়ন্ত্রণ করতে হবে এবং যারা হচ্ছে বাইরের খাবার খোলা খাবার বা মিষ্টি জাতীয় খাবার খেতে অনেক পছন্দ করে তারা অবশ্যই এগুলা বর্জন করতে হবে অবশ্যই নিয়মিত এক্সারসাইজ করতে হবে মেডিটেশন করতে হবে আপনার ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে এবং খাদ্য অভ্যাস পরিবর্তন আনতে হবে ধন্যবাদ সকলকে এই আজকের মতো ভিডিও ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন